বাংলাদেশের সঙ্গীত অঙ্গনের জন্য আজ আবারও এক শোকের দিন। প্রয়াত চিত্রনায়ক জসীমের মেজ ছেলে ওল্ড ব্যান্ডের ভোকালিস্ট ও শব্দ প্রকৌশলী এ কে রাতুল আর নেই। রোববার বিকেল পাঁচটার দিকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র চল্লিশ বছর। ব্যান্ডের গীতিকার সিয়াম ইবনে আলম নিশ্চিত করেছেন, জিমে ব্যায়াম করার সময় হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন রাতুল। প্রথমে তাকে নেওয়া হয় উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে, পরে লুবনা জেনারেল হাসপাতালে আইসিইউতে রাখা হলে শেষ পর্যন্ত আর বাঁচানো যায়নি। লুবনা হাসপাতালের সুপারভাইজার মাসুদ রানা জানান, তাকে সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার চেষ্টা করা হলেও ফেরানো যায়নি। বিকেল সাড়ে পাঁচটার দিকে রাতুলের মরদেহ তার বাসায় পৌঁছে দেওয়া হয়। রাতুলের মৃত্যুতে দেশের সঙ্গীত অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। সঙ্গীত শিল্পী সুফি মেডরিপ সামাজিক মাধ্যমে লিখেছেন, আমাদের রাতুল আর নেই, মানতে পারছি না। অন্যদিকে আলিফ আলাউদ্দিন গভীর শোক জানিয়ে বলেন, তিনি দেশের অন্যতম সেরা শব্দ প্রকৌশলী ছিলেন। আমাদের সঙ্গীতাঙ্গন থেকে একটি আলো হারিয়ে গেল। ওল্ড ব্যান্ডের জনপ্রিয়তা ছিল শ্রোতাদের মাঝে। দু হাজার চোদ্দ সালে প্রকাশিত হয় প্রথম অ্যালবাম ওয়ান, এরপর দু হাজার ষোলো সালে আসে টু, দু হাজার একুশ সালে প্রকাশিত হয় ইপি এইটিন। শুধু ওল্ড নয়, রাতুল আরও অনেক ব্যান্ডে কাজ করেছেন। অর্থহীন ফিনিক্সের ডায়েরি এক এর সাউন্ড ডিজাইনেও তার অবদান ছিল। রাতুল ছিলেন প্রয়াত চিত্রনায়ক জসীমের ছেলে। মাত্র দুই যুগ আগে মাত্র আটচল্লিশ বছর বয়সে মারা যান ঢালিউডের অ্যাকশন হিরো জসীম। বাবার মতোই রাতুলের জীবনেও অকাল মৃত্যু হয়ে এলো। রাতুলের মৃত্যু শুধু একটি পরিবারের নয়, দেশের সঙ্গীতশিল্পী সমাজের জন্য এক অপূরণীয় ক্ষতি। সব সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন BGN TV twenty four. সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।